আসসালামু আলাইকুম বন্ধুরা, প্রিয় বন্ধুরা, সবাই নিশ্চয় ভালো আছেন। আমার অবস্থা খুব খারাপ, তারপরেও আপনাদের মাঝে চলে আসতে বাধ্য হলাম যে আজকে আমাদের সুন্নত অনুষ্ঠান, আমাদের ছেলের, আমার বড় শালার বড় ছেলে সুন্নত অনুষ্ঠান। সে অনুষ্ঠানে সাজানো গোছানো চলছে, আপনারা হয়তো সবাই দেখতে পাচ্ছেন। আমি আপনাদের সামনে হয়তো সব ভিডিওর সামনে আসতে পারবো না, মাঝে সাঝে হয়তো আসবো। পুরো ভিডিওটি যারা দেখছেন, যারা দেখবেন, যারা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা করেন করেছেন অসংখ্য ধন্যবাদ সবাইকে। সকাল থেকে দৌড় ঝাঁপ করে বেড়াচ্ছি, এই মাত্র এখন বাজে দুটা, আমি বাসায় এলাম। অনেক কিছুই বাকি ছিল, সেগুলো আনতে হলো। তো এই হলো আমাদের অনুষ্ঠান চলছে। ছেলের গোসল করার দৃশ্য আপনাদের দেখালাম। আর এটা হলো স্টেজ আর কি, প্যান্ডেল, আর এইটা হলো স্টেজ, এখানে ছেলে বসবে আর কি। তো এটা হলো অবস্থা। এই ব্যানার নেওয়ার জন্য কুষ্টিয়াতে আসলে যাওয়া, দুই মাথা ধরেন তো, দুইটা গেটে দেওয়ার জন্য এই ব্যানারটা আনা। এই হলো আমাদের ছেলে, ছেলের এই ব্যানারটা আনার জন্য আসলে আমাদের কুষ্টিয়াতে যাওয়া, এবং আসতে অনেক লেট হয়ে গেল। এই হলো
ভাই
গুড।
এই
আমাদের পরিগুলো আসছে, আমার মামুনি চলে আসছে গো, আমার শাশুড়ি আম্মু।
হ্যাঁ
এ হলো আমাদের মূল গেট, এই এই হলো গেট, গেট হয়তো
দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে। এই যে ভাইস্তে ধরো, ভাইস্তে ধরো, ছবি উঠতে হবে, ভাইস্তে ধরো, আসছে। হ্যাঁ ভাইস্তে আগে ছবি তোলো,
এটা হলো রাস্তার একেবারে সঙ্গেই আমাদের গেটটা। দেখুন গেটটা পুরোপুরি এখনো কমপ্লিট হয়নি, হয়তো কমপ্লিট হয়ে গেলে আপনাদের দেখাতে পারবো।
দেখি একটু বলি আসি।
এ হলো পুরো গেট আমাদের।
দাও দাও, একটু সৈকত, একটু চেয়ারটা দেখো আছে নাকি।
অলরেডি চেয়ারও চলে আসছে, চেয়ারও দেখতে পাচ্ছি অলরেডি চেয়ারগুলো ওরা নিয়ে চলে আসছে। মেজো ভাবি, মেজো ভাবি কি অবস্থা?
আমার বউকে কি কেমন ডাক বসুন আবার কম কেন? না একশো টাকা
খুব দ্রুত দ্রুত করে ফেলো, সময় কিন্তু খুবই কম।
এবার এত আনন্দ আনন্দ যে লোক করালো সেই লোক করছে না কি ওই যে বড়
এভাবে করিনি তো।
করা নাই আমরা।
ছোট মামি কই? আলহামদুলিল্লাহ, তুমি ভালো আছো ছোট মা?
কয় টাকা ভাব দেখি আগে, আর বাপ এলো আগে দেখি আগে হাতে কয় টাকা, আর বাপ এগুলো বিশ্বাস কর।
এবার খুশি হবেন। দেখো তো কতগুলা দিয়েছে একবারে।
একটা একটা নোট চাই পাঁচ আমারটা আমাকে দাও, তুমি তোমারটা দাও।
দুই জামার কাছে পাঁচশো এক টাকা কম নিলি পারে বিপদ আছে।
দাদা দাদা
কত ছোট মা? কত? পাঁচশো এক টাকা? এক টাকা তো না
পাঁচশো দিলে এক টাকা দিব না বাবা, পাঁচশো দিলে
ছোট মা। দেখেন এবার কিন্তু অনেকগুলা দিছি, দেখেন। বিশ।
খুবই ভালো, এত
নিয়ে আসা গেলে।
এই তুলি আম্মু, তুলি আম্মু, তোমারটা দিছ?
না আমারটা আমার হাতে দেওয়া, তুমি যা দিবা দাও। ওরা তো আবদার করছে না, তোমারটা তুমি দাও, তোমার তোমার তোমারটা তুমি দাও আর আমারটা আমি দেবো।
খুচরো টাকাই তো না, খুচরো টাকা নয়।
আগে ডাবল।
দুই।